মোবারক সাহেব কেমন আছেন?
জি।
এদিকে তাকান। আপনার নাম কি?
মোবারক হোসেন প্রিয়।
আচ্ছা দেন গাড়িটা টান দেন, ব্রেকের সামনে টান দেন, ডি লাগান। এখন এটা কি হচ্ছে? ডি, হ্যাঁ টান দেন, বিসমিল্লাহ টান দেন।
মানুষ।
গাড়ি চালাইতে পারবেন তো দাগনভূঞা বাজার উপর দিয়ে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সামনের দিকে ডাইনে বাঁয়ে লুকিং গ্লাস থান, ডাইনে বাঁয়ে লুকিং গ্লাস দেখতে হইব পর্যাপ্ত পরিমাণ। ডাইনে লুকিং গ্লাস আর ইন্ডিকেটার ঘুরে দেন, হ্যাঁ ইন্ডিকেটার ঘুরে দেন হালকা নিচে, আরো উপরে রাখেন, উপরে ইন্ডিকেটার উপরে।
এটা দেখিনি।
বলছি না হাতের ইশারা দিবা, আঙ্গুলের ইশারা যাও। আর তোমাকে আরো একটু চালু হইতে হইব। কি হইতে হইব? হেবলা থাকে, হেবলা সাধন যাবে না। কি সাধন যাবে না? হেবলা সাজা যাবে না। দাগনভূঞা বাজার অত্যন্ত ব্যস্ত রাস্তা এবং মানুষের চলাচল বেশি। এখানে যত্ন তত্ন গাড়ির হরন দিও, হরন দিবা, হ্যাঁ একসাথে সাইডে যাও।
হর্ন দেন, হর্ন দেন। তাড়াতাড়ি একটু
এটা জিরো পয়েন্ট দাগনভূঞা। এটা কি? এই জিরো পয়েন্টটা খুব সাবধানে পার হইতে হইব। সোজা চলে যায় একবারে নোয়াখালীর দিকে আমরা যাই। হ্যাঁ যাও, টান দাও। ডাইনি ভাই লুকিং গ্লাস চাও না গা, ডাইনি ভাই কোনো কোনো লুকিং গ্লাস চাইবা। কমপক্ষে ছয় থেকে আট বার ডাইনি ভাই লুকিং গ্লাস দেখতে হইব, কথা বুঝছো?
আমার আব্বু এই ব্রাঞ্চে, এই ব্রাঞ্চে আছে
গেল হাতটা ওইদিকে ঠেলি দাও, লুকিং গ্লাস ঠেলি দাও।
স্যার।
এবার সিঁড়ি তুমি দেখা। হ্যাঁ
এই কৃষি ব্যাংকে আছিল আব্বু,
আনা আব্বু এই কৃষি ব্যাংকে ছিল।
এখান থেকে ফেনী ব্রাঞ্চ হয়ে গেছে, এরপর রিটায়ার্ড হয়েছে
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
এখানে।
মোবারক, সবসময় গাড়ি ধৈর্য ধরে গাড়ি চালাইতে হবে, ডাইনে বাঁয়ে দেখতে হবে এবং গাড়ি ধোয়া মোছা, চাক্কা খোলা, ফিটিং এবং গাড়ির যান্ত্রিক ত্রুটি সম্পর্কে ধারণা রাখতে হবে। কি রাখতে হবে? প্রত্যেকদিন গাড়ি চালাই শুধু চলে গেলে হইব না। আর আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সঠিক টাইমে আইতে পারো না, বুঝছো? তোমার থেকে দূরে দূরে নোয়াখালী, মাইজদি, সেবারাক, শ্যামবাগ রাস্তার মাথা, তারপরে যে সোনাগাজী, বালুয়া, বুঝছো? বহু দূরে তো আসি, চোদ্দ গ্রাম তো আসি লোকজন আমাদের ফেনীতে ড্রাইভিং শিখে। এখন সবচেয়ে বড় জিনিস হলো তুমি আসতে দেরি করো। কি করো? আমাদের সাইড কোনটা? বাম সাইড। কোন সাইড? এখন বাম সাইডে যাইতে হলে তুমি লুকিং গ্লাস দেখতে হবে। কি দেখতে হবে? হ্যাঁ, লুকিং গ্লাস দেখে বাঁয়ে থাকো, আস্তে আস্তে যাবো আমরা। অধৈর্য হওয়া যাবে না, ধৈর্য দেখতে হইব। গাড়ি চালক অত্যন্ত ধৈর্য ধৈর্যশীল হইতে হইব, বুঝছো নি? গাড়ি চালকের কোনো অধৈর্য হওয়া যাবে না। রাস্তা অনেক রকম মানুষ চলাফেরা করে, কারো মাথার সমস্যা, একজন একরকম, কিন্তু তোমাকে দায়িত্ব নিয়ে গাড়ি চালাইতে হইব ধৈর্য সহকারে। কি কি সহকারে? ধৈর্য সহকারে। ওই ডাইনে ভাই লোকগুলা চাও তো? হ্যাঁ, এমন ব্রেক করার সময় পিছনে দেখতে হবে তোমার গাড়ির অবস্থাটা কি। যদি গাড়ির অবস্থাটা দেখি তুমি গাড়ি ঠান্ডা মাথা চালাও, দেখবে ইনশাল্লাহ একসময় তোমার গাড়ি চালানো অনেক ক্লিয়ার হয়ে যাবে। কথা বুঝছো? সবসময় ধৈর্য সহকারে গাড়ি ধোয়া মোছা কাজকর্ম খোলা ফিটিং মানে গাড়ি চালাইতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাতৃছায়া ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে নোয়াখালী, আমাদের বড় ভাইয়ের নাম কি?
আমার নাম শিমুল।
শিমুল ভাই এবং আমাদের ইমরান খান সহ আমরা নোয়াখালীর দিকে যাচ্ছি গাড়ি নিয়ে। আমাদের মোবারক, মোবারকের বাড়ি কোথায়? আমিভুঞার হাট মোবারকের বাড়ি। মোবারক ইনশাল্লাহ আশা করতেছি সামনের দিকে আরো সক্রিয়ভাবে সঠিক সময় ড্রাইভিং স্কুলে আসবে এমন নিয়ম অনুযায়ী ড্রাইভিং প্রশিক্ষণ গ্রহণ করবে, তাহলে ইনশাল্লাহ একজন ভালো দক্ষ চালক হিসাবে সে গণ্য হবে। আমরা চেষ্টা করি প্রত্যেকটা চালক ভাইকে যেন তাদেরকে বুঝিয়ে নিয়ম শৃঙ্খলা যতটুকু শেখানো যায়, যদি তাদের আগ্রহ থাকে আমরা ইনশাল্লাহ অত্যন্ত সফলতার সাথে কাজ করে থাকি। মাতৃছায়া ড্রাইভিং স্কুল বিগত এক বছরেরও বেশি সময় ধরে কাজ করে যাচ্ছে ফেনী জেলা। আপনারা যারা ড্রাইভিং শেখার জন্য আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ।